আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা দুইজন মানবাধিকার কর্মী এবং মানবাধিকার কর্মীরা মানব কল্যাণে কাজ করে চলছেন দেশে বিদেশে যারা রয়েছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় মানবাধিকার নেতা মোহাম্মদ লিটন ভাই এবং সেই সাথে আপনাদের সবসময় দেখেন লিটন ভাইকে মানব কল্যাণে কাজ করে থাকেন, দুস্থ অসহায় মানুষের কল্যাণে কাজ করতে থাকেন। আজকে ওনাকে ওনার কর্মের স্বীকৃতি হিসাবে আমি তাকে পুরস্কার দিচ্ছি বলেন বা একটা সম্মাননা স্মারক দিচ্ছি, সম্মাননা ক্রেস্ট উপহার দিচ্ছি। এবং এটা আমার দায়বদ্ধতা যে অ্যাক্টিভ মানবাধিকার কর্মী যারা রয়েছে, যারা নিজেকে তিলে তিলে বিসর্জন দিয়ে অন্যের জন্য কাজ করেন, মাটি মানুষের জন্য কাজ করেন, তাদেরকে তারা চাইতে হয় না। এবং আমরা এগুলো পর্যবেক্ষণ করি, দেখি, মনিটরিং করি এবং সেই হিসাবে সেই কর্মীদেরকে আমরা আহ্বান জানাই, দাওয়াত দেই এবং তাদের পুরস্কারটি তুলে দেওয়ার চেষ্টা করি। তো সুতরাং এটা হচ্ছে মনের থেকে, এটা হচ্ছে মনের একটা সান্ত্বনা, মনের একটা কি আশা আকাঙ্ক্ষার একটা প্রতীক এবং একটা সারপ্রাইজ।
আশা।
যেমন লিটন ভাই জানতেন আজকে এই পুরস্কারটা আপনি পাবেন?
না স্যার, জানতাম না।
জানতেন না। সুতরাং এটা হলো একটা সারপ্রাইজ যে আগে থেকে কোনো বলা নেই কোয়া নেই, কি একটা সারপ্রাইজ পাওয়া, একটা উপহার পাওয়া, এটার আনন্দ অনেক।
জি।
আলহামদুলিল্লাহ, যোগ্য লোককেই আল্লাহ যোগ্যতম স্থানে নিয়ে যান। আর যোগ্যতার কোনো মানদণ্ড নেই, যোগ্যতা এক একজনের কাছে এক একটা।
জি।
কারো একটা বিশাল রাজপ্রাসাদ হলো, এটাকে কেউ সফলতা বলে, আবার কেউ কুড়ে ঘরে থেকেও রাজা বাদশার জীবনযাপন করে, মনে শান্তি থাকে। গরিবের কুড়ে ঘরে শান্তি আছে। তো সুতরাং যাদের চাওয়া পাওয়া কম, যাদের চাওয়াটা চাহিদাটা সীমাবদ্ধ রাখতে পারে, তারাই শান্তি ভোগ করতে পারে পৃথিবীতে। আর চাওয়াটাকে অনেক বেশি করে ফেললে, চাহিদাকে অনেক বেশি করে ফেললে যতই থাকুক অশান্তি বিরাজ করবে। সুতরাং আসুন আমরা মনের শান্তির জন্য আমরা আমাদের চাহিদাকে সীমাবদ্ধ রাখি, যা আছে সেটাতে সন্তুষ্ট থাকার চেষ্টা করি। কারণ আমাদের যতটুকু আছে, আমরা এখন কথা বলতে পারছি, অনেকে বোবা কথা বলতে পারে না, কি অনেকে ছোটবেলা থেকে কথা বলতে পারতো কিন্তু এমন একটা রোগে সে আর কথা বলতে পারে না, প্যারালাইজড হয়ে গেছে।
জি স্যার। জি।
অনেকের দুটো হাত নেই, পা নেই, অনেকের চোখ নেই, চোখে দেখে না।
জি।
তো এগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে কেন আমরা এত অহংকারী হই? কি আমরা এগুলোর দিকে যদি তাকাই, আমরা কবরের দিকে তাকালে কত রাজা বাদশারা শুয়ে আছে এই কবরের নিচে, কারণ নামগন্ধ তো নাই।
জি স্যার। জি।
কি কবর দেখা যায় কিছু কিছু, কিন্তু একসময় কবরের চিহ্ন কি মুছে যায়।
জি।
কারণ চিহ্ন থাকুক আর না থাকুক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তারা আর আমাদের জন্য কিছুই করণীয় নয়। তারা নিজের জন্য কিছু করতে পারে না, অন্যের জন্য কিছু করতে পারে না।
জি।
বরং যারা জীবিত আছি তারা যদি দোয়া করি, তারা যদি কি দোয়া করি, সেই দোয়াটা তারা পায়।
হয়।
তো সুতরাং তাদের দেওয়ার কিছু নেই, আর আমরাও চলে যেতে হবে একইভাবে। কি কখন চলে যাব কেউ জানি না। দুনিয়াতে যত কম সম্পদ থাকবে হিসাব কম, এটা তো দুনিয়ার নিয়মে। যাদের অনেক বেশি আছে দেখবেন যে ইনকাম ট্যাক্স দিতে দিতে কি তাদের হিসাব নিকাশ দিতে দিতে দিন রাত শেষ।
জি।
যাদের অনেক সম্পদ আছে তাদের চাবি বহন করতে করতে অনেক কষ্ট। যাদের অনেক টাকা আছে সেগুলো কি তারা গুনে, সবাই সামনে কি গুনে না, গোপনে গুনে।
না।
গুনতে গুনতে দেখা গেল যে রাতের কি সে ঘুম শেষ। অথচ যার খুব কম আছে, অল্প খেয়ে নাক ডেকে ঘুমাচ্ছে, তাকে ডেকেও তোলা যাচ্ছে না।
জি স্যার।
আর এরা যাদের অনেক আছে, এরা অনেক ঘুমের বড়ি খেয়েও কি একসময় পাগল হয়ে যায়।
জি।
ঘুম তো আসেই না, কি ঘুমের বড়ি খেয়ে পাগল হয়ে যায়। তো সুতরাং যার যেমন আয় তেমন ব্যয়।
জি স্যার।
যার কম আয় হবে সে কম আয়ের মধ্যে সে চলতে পারবে, যার খুব বেশি হবে তার এগুলো চলে যাবে। অর্থাৎ অনেকটা বেলুনের মধ্যে বাতাস দিলে যেরকম বেশিক্ষণ থাকবে না, বেশিক্ষণ টিকবে না, যে কোনোভাবে এটা ফুটবে, কি বাতাস বেরিয়ে যাবেই।
জি। জি।
তো সম্পদ যত থাকুক, অর্থ যত থাকুক, এগুলো কিন্তু চলে যাবে। একজন কয়েক কোটি টাকার মালিক, কিন্তু সে ডাক্তারকেই দিচ্ছে, হাসপাতালকেই দিচ্ছে কয়েক কোটি টাকা, তার থেকে বেশি কি।
জি স্যার।
তো সুতরাং এটা কোনো বড়াই করার কিছু নাই।
জি।
আবার যারা অসুস্থ তাদের জন্য আমরা দোয়া করব, সেখানেও কিন্তু আমাদের কোনো জেলাস নাই কি যে তাই না, কেউ অন্যায় করে অসুস্থ হয়েছে সেটাও আমরা বলবো না, আমরা বলবো এগুলো আল্লাহর পরীক্ষা।
ইনশাল্লাহ। জি। জি।
অর্থাৎ যেমন আয় তেমন ব্যয়, যেমন কর্ম তেমন ফল। দোয়া রাখবেন আমাদের জন্য, আমরাও আপনাদের জন্য দোয়া করি। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সিভিল সোসাইটির আমরা মানবাধিকার কর্মী, আমরা কেন্দ্রীয় কার্যালয়ে আজকে একত্রিত হয়েছি। আজকের মিটিংয়ের একাংশ। সবাইয়ের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং লিটন সাহেব, আপনার কেমন লাগছে আজকের এই পুরস্কার পেয়ে?
আজকের পুরস্কার আমি মনে করি যে আমার জীবনের প্রথম আজকে পুরস্কারটা পাই, আমি অনেক আনন্দিত। আমার স্যারের কাছে কৃতজ্ঞ ভাষা বলিও আমি শেষ করতে পারতাম না। আসলে এই মহান পুরস্কারটা আমার স্যার আমার এইখানে দিব আজকে কেন্দ্রীয় মানবাধিকারের পুরস্কারটা। তো আসলে আমি স্যারে আমার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আমি যখন ভালো ভালো কাজ করতে পারি, দরিদ্র অসহায় মানুষের পাশাপাশি যখন কাজ করতে পারি, কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তাদের পাশে যাই দাঁড়াইতে পারি, আপনারা আমার জন্য এটাই দোয়া করবেন। আপনারা দেখছেন আমি অনেকগুলা বয়স্ক ভাতা বই, বিধবা, এগুলা চাইলের কার্ড অনেকগুলো আমি বিনামূল্য করাইছি আগে। এখনও ইনশাল্লাহ সামনের দিকে আমার স্যার যদি সহযোগিতা করে ইনশাল্লাহ আমি আরও করাই দিব সামনের দিকে। দশ টাকা চাইলের কার্ড অনেক মানুষের টাকার জন্য চাইলের কার্ড আনতে পারে না, আমি অনেক টাকা দিছি মানুষকে। আমি নিজেও একটা দরিদ্র ফ্যামিলির লোক, আমি তারপরেও মানুষের সহযোগিতার জন্য আমরা এটা সব টাইম আমি কাজ করি। কেন একটা দরিদ্র ফ্যামিলি বুঝে তার অসহায় মানুষের কীরকম কি পরিস্থিতি, তো আমি বুঝি। আমার যেতটুকু আছে আমি সাধ্য পরিমাণে সব সবাই জন্য আমি চেষ্টা করি, আপ্যায়নের জন্য আমি পাশে দাঁড়াবার জন্য। তো ওই আমার স্যার যদি আমার আর একটু হেল্প করে উপজেলা পর্যা, ইনশাল্লাহ আমরা সামনের দিকে মাতাপুর গ্রামে আমরা যে দরিদ্র হতদরিদ্র ফ্যামিলিগুলো আছে তাদের পাশে আরও দাঁড়াবো। শুধু মাতাপুর গ্রাম না, পুরা বাংলাদেশে পুরা বিশ্বের মাঝে আমরা ইনশাল্লাহ মানবাধিকার কর্মী যারা আছে আমরা পুরা মানুষের কাজ করে যাইতে আছি, তার পাশে দাঁড়াবো ইনশাল্লাহ।
হুম।
সব টাইম আমাদেরকে পাইবেন, আমরা অ্যাক্টিভিটি আছি। আল্লাহর নামে সবাই আমার জন্য দোয়া করবেন, আমার স্যারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।